হাতির মৃত্যুর প্রতিবাদে পথে নামলেন পরিবেশ প্রেমীরা। ঝাড়গ্রামে এক মা হাতিকে খুন করার প্রতিবাদে পথে নামলেন উত্তরবঙ্গের বিভিন্ন পরিবেশপ্রেমী সহ স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার সন্ধ্যা 7:30 নাগাদ সেই ঘটনার তীব্র প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে ময়নাগুড়িতে পথসভা করলেন ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠন। এদিন ময়নাগুড়ির দুর্গাবাড়ি মোড় এলাকায় একটি প্রতিবাদ মিছিল করেন। পাশাপাশি একটি মৌন মিছিল করে সংগঠনের তরফে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। এছাড়াও আরজিকর মেডিকেল কলেজে এক ছাত্রীকে তথা মহিলা চিকিৎসককে খুন করার ঘটনার তীব্র প্রতিবাদ জানান। সংগঠনের তরফে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান পরিবেশ প্রেমী সংগঠন।
দুর্গাবাড়িতে কি করলেন?
দেখুন, গত 15ই আগস্ট ঝাড়গ্রামে একটি মা হাতিকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়, একটা মশাল জ্বালিয়ে তার পিঠে আঘাত করা হয় এবং হাতিটির মৃত্যু ঘটে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার তীব্র প্রতিবাদে আমরা উত্তরবঙ্গের সমস্ত পরিবেশ প্রেমীরা একত্রিত হয়ে আমরা আজ পথে নেমেছি। পাশাপাশি আরজিকর হাসপাতালে এক নবীন ডাক্তার, মহিলা চিকিৎসক, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়, সেটারও প্রতিবাদে দুটো একসাথে আমরা এই প্রতিবাদ সভা করছি। আমরা গোটা উত্তরবঙ্গ জুড়ে আজকে এই প্রতিবাদ সভা আমরা পথে নেমেছি সমস্ত এনজিওরা। আজকে ময়নাগুড়ি তারই একটা অংশ হিসেবে আমরা দুর্গাবাড়ি মোড় হতে ট্রাফিক মোড়ে একটা মৌন মিছিল করলাম এবং কয়েক জায়গায় পথসভা করলাম। পাশাপাশি আমাদের সাথে রয়েছে ফিনিক্স ফাউন্ডেশন সহ প্রচেষ্টা ফাউন্ডেশন এবং আরও কিছু সংগঠন আমাদের সাথে একত্রিত হয়ে তারা আমাদের সাথে হাত মিলিয়েছে। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা উত্তরবঙ্গের সমস্ত এনজিওরা, সমস্ত পরিবেশ প্রেমীরা একত্রিত হয়ে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই পরেও যদি আমরা সুবিচার না পাই, তাহলে আমরা বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। আমরা পিপিএস ময়নাগুড়ি।
জানাই, আগামী দিনে যেন এই রকমের কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই দিক থেকে সচেতন থাকতে হবে সমস্ত মানুষকে, সেই সঙ্গে প্রশাসনকে। শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন তাদের হয়, আমরা সেই জন্য আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল করছি। আজকে আমাদের এই সভা বা প্রতিবাদ মিছিল শুধু ময়নাগুড়ি পিপিএস এর নয়, সারা উত্তরবঙ্গ জুড়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হাতিটিকে আগুনের মশাল দিয়ে নানাভাবে আঘাত করা হয়েছে এবং সেই আগুনের মশাল তার শরীরে গেঁথে দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। আচ্ছা বলুন তো, আমরা মানুষ এইভাবে একটা বন্যপ্রাণের উপর অত্যাচার করা এবং এই বন্যপ্রাণকে এইভাবে ক্ষতি করা, মেরে ফেলা, আমাদের পরিবেশের ভারসাম্যটা আমরা কি করে নষ্ট করে ফেলছি? আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামগঞ্জ বা শহরেও এখনো প্রত্যেকটা মানুষ হাতিকে একটা দেবতা রূপে পূজা করেন, হাতিকে নানানভাবে শ্রদ্ধা করেন। সেই শ্রদ্ধাশীল প্রাণীটি আজকে অসহায়।